ভাই ভাই ভাই, আমারে পলানোর জায়গা দেন নাই দোকানে, আমারে পুলিশ খুঁজতাছে, একটু উপকার হইবো ভাই।
কেন ভাই, আপনি কি করছেন যে পুলিশ আপনারা খুঁজতাছে?
আরে ভাই কোয়েন না, এক স্বৈরাচার রে পলাইতে সাহায্য করছিলাম, একটু জায়গা দেন না ভাই পলাইতে।
না ভাই, আসামি টাসামি আমরা জায়গা দিতে পারব না, জায়গা দেওয়া নিষেধ আমাদের টোটালি।
আচ্ছা ভাই, ভাই আপনি যদি আমারে পলাইতে দেন তাহলে আপনার আমি 500 টাকা দিব।
ও ভাই ও ভাই, 500 টাকা দিবেন? আহেন আহেন। তাহলে আপনারা জায়গা দিতেছে ওই জন্য বহেন, চুপ করে বহেন, শ্বাসও নিয়েন না।
এবার আমারে পুলিশ না পাইলেই হয়।
এ ভাই কি লাগবো আহেন।
এই ভাই, এদিক দিয়ে কোনো আসামি টাসামি যাইতে দেখছেন?
না ভাই, এদিক দিয়ে তো কোনো আসামি টাসামি যাইতে দেয় নাই আমি।
আরে ভাই, দোকানের সামগ্রী তো এমনি কাস্টমারও যায়, আসামিও যায়। আসামি টাসামি তো ঠিক না পাইবেন না। দেনছে না, এই যে আসামিটা, এই যে চিনেন কিনা?
না ভাই, আমরা তো এরা যাইতে দেই নাই কা। আর আপনি পুলিশ মানুষ হয়ে আপনার ফোনের এই অবস্থা কে লিখা?
আরে ভাই, আগের মতো তো দান্দা ফিকির হয় না, তার লেগে ইনকামও করা পারতাছি না, ফোনটাও পাল্টাইতে পারতাছি না। যাই হোক, এই আসামিটা এই এলাকায় ঘুরঘুর করে, যদি এই আসামিটারে ধরে দেওয়া পারেন আপনারে 1000 টাকা ক্যাশ দিমু।
1000 টাকা দিব পুলিশে? আসামি তো দিতে চাইছিল 500। আরে ভাই, আসামি রেডি আছে, আসামি আমার দোকানে আছে, আপনি নগদ 1000 টাকা দেন, আপনার আমি আসামি দিয়ে দিতেছি।
হাই হাই, তাড়াতাড়ি নিয়ে। হ্যাঁ,
এই যে ভাই আপনার আসামি।
আসসালামু আলাইকুম স্যার।
তোরেই তো খুঁজতেছিলাম, এনে পলাইছ। Thank you ভাই। এই যে আপনার 1000 টাকা।
ধন্যবাদ। নেক্সট কোন আসামি পাইলে ভাই আমারে জানায়, আমি ধইরা দিমুনে।
ঠিক আছে ভাই, এবার সোজা জেল।
হয়েছে, রাখ এবার।
কয়টা ফোন চুরি করছস?
3টা ফোন চুরি করছি।
আরে ভালো দাদা রে।